এই যে দেখো আমাদের স্নান টান হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে যাব আজকেই। তার আগে একটা অনুষ্ঠানও আছে। এই যে জাহাজ বাড়ি দেখো, তো দেখো স্নান করে নিয়েছি। তো ওদের বাবা বললো রুমে আছি, তোমরা যাও। এই যে সারা, সে হাই।
তোমার কারো আছে ফোনটা?
ফোনটা কালো লাগছে? দিদি ভাই কই?
রোড কারো ঠিক আছে,
এই যে এই জাহাজ বাড়ি দেখা যায়, কি যে দিনের বেলায় কি যে দেখা যায় আর কতটা যে দেখা যায় বন্ধুরা।
সবাইকে কারো আছে।
একটু বিচে ঘুরে এসে তারপরে ড্রেস চেঞ্জ করবো, বুঝেছো?
মা এটা খেয়ে দেখি না, দাও না।
একটা অনুষ্ঠানে দুপুরবেলা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
টাটা বন্ধুরা, সাথে থাকো।
খুব ভিড় লাগছে কেন রে এত? এখানে সামনেই আছে। হ্যাঁ সামনে জল আছে, খুব ভিড় লাগছে আজকে সকালবেলায়। আয় এদিকে আয়, এদিকে আয়। কতটা ভিড় দেখালে আমাকে। আর এই যে সারা কোথায়? সারা কই? যাবে না, যাবে না, যাবো না আমি, দিদি ভাই আসুক, এখানে দাঁড়াবো। কোন দিকে? চশমা পরে দেখি দেবে না করে। হ্যাঁ কি হলো?
মা মা তোমার জুতোটা নিব, তোমার আমার জুতোটা দেখ, আমি এটা পরবো।
ছানা রে
পাইপে আছে তো,
পার্পল লাগছে, লাগবেই তো।
তো পাইপে, মা তো পাইপে, আর দিদি ভাই পাইপে।
কেটে দিয়েছে। হ্যাঁ ডবল কেটে দিয়েছে, লম্বাই আছে।
ये चना, काबली चना, करेला अभी तक बनाते हैं। करेला का भुजिया रोटी, और इसके लिए अलग से बनाते हैं। देखिए वो भुजिया सुबह सुबह बनाएंगे हम, तुम बनाते बनाते
খানা খেয়ে নে না শোনা একটু তাড়াতাড়ি।
हमको अच्छा लगता है।
কত খাও?
টাকা আছে।
ওগুলো নকল টাকা, ওগুলো নকল টাকা। ও
ও নব্বই টাকা, এগুলো তো নব্বই টাকা।
হ্যাঁ, নকল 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 নকল। হ্যাঁ চল চল চলো।
এই কি হচ্ছে?
এখানে একটু ব্রেকফাস্ট করলাম। এই তো এখানে ভালোই ভালো বানিয়েছিল, ভালো বানিয়েছিল।
দেখো বন্ধুরা।
চলো চলো, রোদ্দুর পেছনে নিয়ে গাড়ি থেকে ওর ইয়েগুলো নিয়ে নিস, শুজগুলো, শুজ। তো বন্ধুরা স্নান টান করে গেছিলাম, ব্রেকফাস্ট করলাম একটুখানি, আর রুমে ফিরে এসে এবার রেডি হব, এক জায়গায় যাবো, তারপর ওখান থেকে ডিরেক্ট কলকাতায়। এক রাতের জন্য Digha তে থাকলাম। তো কি, চলো বাই।